এখন আমরা ঘন্টার পর ঘন্টা এক জায়গায় বসে কাজ করি কিংবা মোবাইল দেখার সময় কাত হয়ে মোবাইল দেখছি। কোনো কারণ ছাড়াই অনেকে আসছে যে আমার ঘাড়ে ব্যথা হচ্ছে, কোমরে ব্যথা হচ্ছে, পায়ে ব্যথা হচ্ছে, হাঁটুতে ব্যথা হচ্ছে। এটা কিন্তু আমাদের পশ্চারের সমস্যা। চলুন আজকে এই নিয়ে আমরা একটা আলোচনা করি। নমস্কার, আমি Doctor Professor Partha Sarathi Sarkar, consultant orthopedic surgeon at Vivacity multi speciality hospital. একটা শরীরের বিভিন্ন একটা অ্যালাইনমেন্ট থাকে যেটাকে বলা হয় গুড পশ্চার। সেই গুড পশ্চারটা কিন্তু আমরা সবসময় মেনটেন করতে ভুলে যাই। ঘন্টার পর ঘন্টা মোবাইল দেখতে গিয়ে বা অনেকক্ষণ ধরে কাজ করতে গিয়ে বা বিভিন্ন পশ্চারে শুতে গিয়ে তখন কিন্তু আমাদের একটা সময়ের পর থেকে হাঁটু ব্যথা, কোমরে ব্যথা, ঘাড়ে ব্যথা একটা যেন সবসময় চলতেই থাকে। কিন্তু এই পশ্চারটা কিন্তু ক্ষতি করে যাচ্ছে ক্রমশ আস্তে আস্তে। তাই আজকের দিনে কিভাবে থাকতে হবে সেই থাকাটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এই যে chronic joint pain without any cause, যেটা পশ্চুরাল কারেকশনের দ্বারা আমরা আটকাতে পারি, সেটা কিন্তু আমাদের পঁচিশ থেকে পঞ্চাশ, এবং এটা কিন্তু খুব অ্যাক্টিভ এজ গ্রুপ, যখন মানুষ বসে অনেকক্ষণ ডেস্ক জব করছে, সেডেন্টারি লাইফস্টাইল লিড করছে, অনেকক্ষণ ধরে মোবাইল দেখছে, অনেকক্ষণ ধরে এক জায়গায় বসে রয়েছে, এইসব কাজ করে পশ্চুরাল যে অসুবিধার মধ্যে আস্তে আস্তে জয়েন্টটা কিন্তু চলে যাচ্ছে, সেই অসুবিধার সম্মুখীন হচ্ছে। তো সেটা আমরা কিন্তু খুব সহজেই আটকাতে পারি। যেমন বসার জায়গাটার একটা পরিবর্তন, আর্গোনমিক একটা বলে কথা রয়েছে, সেটা অনুযায়ী আমরা বসতে পারি। আরেকটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার যেটা হচ্ছে যে আপনাদের যে বসার যে সমস্যাটা, যেটা আমরা অ্যালাইনমেন্টে রাখতে পারছি না, তিরিশ থেকে চল্লিশ মিনিট পর পর যেখানে আমরা একসঙ্গে অনেকক্ষণ বসে কাজ করছি, আমাদের ঘাড়ের কিছু ব্যায়াম থাকে, কিছু কোমরের ব্যায়াম থাকে, কিছু হাঁটুর ব্যায়াম থাকে। এগুলো কিন্তু শুধু ব্যায়াম না, এগুলো কিন্তু স্ট্রেংথেনিং এক্সারসাইজ, এগুলো কিন্তু বসে বসেই করা যায়। আপনাদের যদি এই বিষয় সংক্রান্ত কোনো প্রশ্ন বা স্বাস্থ্য সংক্রান্ত কোনো প্রশ্ন থাকে, তাহলে নিচের দেওয়া ডেসক্রিপশনের যে লিঙ্ক রয়েছে তাতে ক্লিক করে আপনারা প্রশ্ন জানালে আমাদের বিশেষজ্ঞ টিম আপনাদের সঙ্গে যোগাযোগ করবে। আমাদের ভিভাসিটিতে মুক্তি যোগা সেশন হয়, যেই সেশনে এনরোলমেন্টের মাধ্যমে আপনি আপনার লাইফস্টাইল মডিফিকেশন সংক্রান্ত বিভিন্ন তথ্য পাবেন। তাই আমাদের সঙ্গে এই প্রোগ্রামে আপনারা এনলিস্ট করান। আমাদের ভিভাসিটিতে এক্সপার্ট নিউট্রিশন টিম রয়েছে, যাদের সঙ্গে আপনারা যোগাযোগ করলে আপনার নিউট্রিশন সংক্রান্ত যে কোনো সমস্যার সমাধান সম্ভব এবং এর দ্বারাই আপনারা সুস্থ জীবনযাপন করতে পারবেন। এছাড়াও এখানে আমাদের twenty four seven expert orthopedic care team আছে, যারা আপনাদের ইমার্জেন্সি অর্থোপেডিক ট্রিটমেন্ট এবং প্ল্যান্ড যে সমস্ত অর্থোপেডিক অপারেশন খুব দক্ষতার সঙ্গে ভিভাসিটিতে এখন হচ্ছে। আপনারা সুস্থ থাকুন, আপনারা ভালো থাকুন। নমস্কার।